আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের যে বয়লার মুরগিগুলো আছে এগুলো বিক্রি করা শুরু করে দিলাম। তো আমরা কত কেজি, মানে কত টাকা কেজি হিসাবে আমরা বিক্রি করছি সম্পূর্ণ কিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে চলে আসলাম আমি আমার খামারে। খামারে এসে আমরা মুরগিগুলো যে আমাদের এলাকার আমরা বিক্রি করি আর কি, আমরা পাইকারদের কাছে বিক্রি করি নাই। এর বিশেষ কিছু কারণ হচ্ছে পাইকারের দাম কম কয় আর কি, সে কারণে আমরা 140 টাকা, মানে আমাদের বাজার হচ্ছে 160 টাকা বিক্রি করে, তো আমরা 140 টাকা একটু কমাই দিছি, কারণ বাংলাদেশের মানুষ মানে একটা কথা আছে না, হাস্তা হইলে বস্তা ভরে, সেই কারণে আমরা দাম কমাই দিছি। আমরা এলাকার মানুষ আর কি এখন নিতেছে, যেহেতু 20 টাকা করে আমরা কম রাখছি। তো এই যে আমি এখন আমাদের এলাকার একটা লোককে দিয়ে দিব, এখন আমরা মাপবো সুন্দর করে। তো আমরা তিনটা মুরগি নিয়েছি, তো তিনটা কত কেজি হয় আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই যে আমরা মেশিনগুলো চালু করতেছে, এই মেশিনটা মূলত আমরা একটা খামার থেকে সংগ্রহ করছি, যেহেতু আমরা এখনো কিনি নাই। তো এই যে আমরা মেশিনটা চালু করে দিলাম। আর এই মেশিনটার দাম কত অবশ্যই আপনারা কমেন্ট করে যান, আমি একটা মেশিন কেনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সঠিক দাম জানি না। তো এই তিনটা আমরা মুরগি দিছি, তো তিনটা আলহামদুলিল্লাহ 4 কেজি 200 গ্রামের মতো হয়েছে। তো ওজন ঠিক আছে কিনা আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে যান। তিনটা 4.5, মানে 4 কেজি 200 গ্রামের মতন হয়েছে। তো এই আর কি, সবাই থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।